বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই সুন্দরী আপুর নিজের নামে 38 বিঘা জমি আছে। আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই তো এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিও দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান স্ক্রিন শট মেরে পাঠিয়ে দিবেন। এই সুন্দরী আপুর নাম সোহানা পারভিন। এই সুন্দরী আপু দেশের বাড়ি নওগাঁ জেলায়। এই আপুদের অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই 38 বিঘা জমির মালিক হবেন। প্রতি বিঘা জমি সর্বনিম্ন দাম 20 থেকে 25 লক্ষ টাকা। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন, 38 বিঘা জমির মালিক হবেন। তবে একটি কথা আছে, এই আপুর একটি সমস্যা আছে। এই আপু কিন্তু অবিবাহিত। এই আপুর বয়স একটু বেশি, এই আপুর বয়স 31 বছর। এই আপু কেন অবিবাহিত সেটা আপনাদেরকে বলি। এই আপুর একটা সমস্যা, সেটা হলো আপু কথা বলতে পারে না, আপু কিন্তু বোবা। এক কথায় যদি কোনো ভাই সবকিছু মেনে নিতে পারেন, দেখতে শুনতে স্মার্ট থাকেন, এই আপুর ভাইয়ের কথা যে আমি এমন একটা বউনাই চাই যে সারাটা জীবন আমার বোনের পাশে থাকবে, এই আপুর বাসায় থাকতে পারবেন। যদি কোনো ভাই চান এই আপুকেও সেই ভাইয়ের বাসায় নিয়ে যেতে পারবেন, যেটা আপনাদের খুশি। তবে এই আপুর বাসায় থাকতে হলে যার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, দেখতে শুনতে মোটামুটি, শিক্ষার যোগ্যতা হালকা পাতলা একটু থাকলেই হয়েছে, তবে মানুষ যেন ভালো বলে এরকম একটা লোক এই আপুরা খুঁজতেছে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। ইউটিউবে লিখবেন রাজু খান, ফেসবুকে লিখবেন রাজু খান, আমাদের আরো অনেক ভিডিও পাবেন অনেক আপুদের শর্ট টাইমে যারা বিয়ে শাদী করতে চান। আরেকটি কথা বলি দর্শক বন্ধুরা, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কি হয়, আপনাদের কিছু বাটপার সিটার তারা ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান বলছি। আপনারা সহজ সরল, আপনারা কমেন্টে নাম্বার দেন। আপনাকে যদি আপনার মতো যদি প্রতিদিন 100 লোককে একটা বাটপার ফোন দেয়, দুইজন চারজন ওই মক্কেলের দেখা যায় সিটার বাটপারে পালায় পড়ে যায়। পড়ে গেলে কি হয়, তার টাকা পয়সা চলে যায়, তার কোনো কাজ করতে পারে না, কারণ তারা সিটার বাটপার। তারা আমার পরিচয় দিয়ে অনেকে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যাবে। আমার বিকাশ নাম্বার 01974787974, 01724418795, 01974787974, 01974787974, 01724418795। কেউ যদি আমাদের ফোন দেন আমাদেরকে পাবেন না। কারা আমাদের ফোন দিলে পাবেন? যারা আমাকে 100 টাকা অ্যাডভান্স করছেন, আমি তাদেরকে 7 দিনের মধ্যে ফোন দিব।
100 টাকা অ্যাডভান্স করার পরে যে আপনি বিয়ে শাদী করতে পারবেন না, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আরও 5000 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমি আপনার কাজ শুরু করব। কারণ আপনার জন্য বিভিন্ন জায়গায় কথা বলতে হবে, বিভিন্ন সময় নষ্ট হবে, মোবাইল থেকে টাকা ব্যয় হবে। আমি কেন 100 টাকার জন্য বিয়ে করাই দিব? সেই জন্য 100 টাকা দিবেন, যাতে আমি বুঝতে পারি আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেটা যেন বুঝতে পারি, সেই জন্য। দর্শক বন্ধুরা, ক্লিয়ার কাট কথা বুঝতে পারছেন। আমার বিকাশ নাম্বার একটা 95 আর একটা 74, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি কখনো আপনাদেরকে ফোন দিয়ে বলি অন্য কোনো নাম্বার দিয়ে যে আমি রাজু খান বলছি, তাহলে ভাববেন সিটার বাটপাড়ে পালায় পড়ছেন। যদি আমি কখনো বলি যে আপনারা অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, যদি আমার কথা মতো যদি অ্যাডভান্স করেন আমার এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে, তাহলে আপনারা সিটার বাটপাড়ে পালায় পড়বেন। দর্শক বন্ধুরা, দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। অনেকের মেসেঞ্জারে যাই আমার কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।